হাসান কান্দে বেশ পান করে, হোসাইন কাঁদে কারবালায়। জোরে বলুন। জয়নাল আবেদীন কান্দেন চেয়ে এজিদের ওই জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদা মাওলানা, জোরে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। হরদম জবান পাক নামে, হরদম জবান সাফে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারবালাতে শহীদ হইলেন আমার নবীজির নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একবার জোরে সুবহানাল্লাহ। আচ্ছা, নবীজির নাতি, এটুকুন বলতে পারবেন না? সবাই মিলে বলি, কারবালাতে শহীদ হইলেন আমার নবীজির নাতি। সবাই, কারবালাতে শহীদ হইলেন আমার জের নাতি। এই যে পাট কাটবেন, ধান কাটবেন, গজলখানা পড়বেন, মা বোনেরা আপনারা পড়বেন, দেখবেন ভালো লাগবে। কারবালাতে শহীদ হইলেন আমার নবীজির, জোরে, কারবালাতে শহীদ হইলেন আমার নাতি। মা ফাতেমার নয়ন মণি, মা ফাতেমার নয়ন মণি, ইসলামের ছাতি, আমার নবীজির নাতি, কারবালাতে শহীদ হইলেন আমার নাতি। এ বাবা, রাতের বেলায় রোজার আধারে হোসেন বলেন নবীজিরে, জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, রাতের বেলায় রোজার আধারে হোসেন বলে নবীজিরে, যাচ্ছি চলে কারবালাতে নানা, যাচ্ছি চলে কারবালাতে, জ্বালাতে ইসলামের বাতি। সুবহানাল্লাহ হবে না? হ্যাঁ, আমার নবীজির নাতে কারবালাতে শহীদ হইলেন আমার জেরে নাতে। এ বাবা মা ফাতেমার জানের প্যারা, হযরত আলীর নয়নের তারা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
হোসেন পাকের জন্য বলছে মা বোনেরা, এ বাবা হযরত আলীর জানের প্যারা, মা ফাতেমার নয়ন তারা। এবার আমরা হলাম হোসেন হারা, কে হবে মোদের সাথী?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীজির নাতি। বলিয়েন বাবা, কারবালাতে শহীদ হইলেন আমার এ নাতে। এ বাবা কারবালাতে হোসেন বলে পানি নাইখো মোদের কপালে। জোরে বলেন। এ বাবা কারবালাতে হোসেন বলে পানি নাই খো মোদের কপালে। তাকান তাকান, সহ্য করো খিমা তলে, জোরে সুবহানাল্লাহ। সহ্য করো খিমা তলে, দরুদ পড়ো সারা রাতি আমার নবীজির নাতে। কারবালাতে শহীদ হইলেন আমার নবী নাতে। এ বাবা 10ই মহরম শুক্রবারে এজিদেরা ঘিরে ঘিরে, জোরে বলুন, আরেকবার জোরে বলুন। এ বাবা 10ই মহরম শুক্রবারে এজিদেরা ঘিরে ঘিরে শহীদ করলো ইমামের মাগো, শহীদ করলো ইমামের ইয়াই তোরা মুসলিম জাতি আমার নবীজির নাতে। জোরে কারবালাতে শহীদ হইলেন আমার, হ্যাঁ আওয়াজ কমাইন না, কারবালাতে শহীদ হইলেন আমার।
এ বাবা, ইমাম পাকে সবাই মানি, কে কে মানেন না হাত তোলেন। আচ্ছা, হোসেনকে কে কে মানেন হাত ওঠান, মানেন কে কে হাত ওঠান। সুবহানাল্লাহ, সবাই মানে। আর মানে না যারা তারা কি দেখেন? এ বাবা, ইমামে পাকে সবাই মানি, কিন্তু ইয়াজিদ বন্ধ করলো পানি। কি করলি রে এই শয়তানি, কি করেছি লক্ষতি আমার নবীজির নাতে। কারবালাতে শহীদ হইলেন আমার নবীজির। আচ্ছা, আর একটা ছন্দ আছে, বলবো, শুনবেন? সুবহানাল্লাহ, অনেক দিলেন আমার ওস্তাদের হাতে। ওয়াজের আগে, ওয়াজের পূর্বে আমি 5 বস্তা সিমেন্টের একটা দাতা দেখব। নবীর জীবন কাহিনী শুনলেন আপনারা, নবীর মহব্বতে দিলেন, হোসাইনের ভালোবাসা, হোসাইনের প্রেমে। দেখি একটা মা, দেখি একটা আব্বা জানকে আছে, এদের মহব্বতে আমার হোসেনকে যারা ভালোবাসলো, নবীকে তারা ভালোবাসলো। নবী আমার পবিত্র জবানে বললেন, আল হোসাইন মিন্নি ওয়া আনা মিনাল হোসাইন। যারা হোসেনকে বাসে ভালো, আমি যে নবী তাদের হয়ে যা। আচ্ছা, একটা ভাই হোসেনের নামে পারবেন না 5 বস্তা? ওয়াজ করছি, একদম ওয়াজের দিকে এগিয়ে যাব, ডিস্টার্ব দেব না। কেন অনেক দিয়েছেন, আমি একটা চেয়েছি ভাই, হবে না? লাস্ট টাকার শের পড়বো, মজার শের আছে, আকিদার কথা আছে। এতগুলা মারতে মুজাহিদ অনেক দিয়েছেন। আচ্ছা, যদি 5টা ভারী হয় তো 5 জনে দিয়ে দেন না একটা করে। এতগুলা বাপ আছেন বসে আমার রাত্রিবেলাতে, ঠিক কিনা? তো হোসেনের প্রেমিক একটা দেখতে চাই, দেখি আজ কেমন হোসেনের দিওয়ানা আছেন। আর দাল যদি কবুল হয়ে যায়, আজকে আপনি জান্নাতের টিকিট পেয়ে যাবেন, ঠিক কিনা? আছেন কেউ? আমি পড়ে দেখলাম কোরআন পাকে শহীদেরা জিন্দা থাকে। সুবহানাল্লাহ। এই দেখেন, আমি টাকা চাইনি, সিমেন্টের বড়ি চেয়েছি। আলহামদুলিল্লাহ, 500 করে টাকা, 1000 টাকা হাতে হয়ে গেছে। নাম কি? ফজল শেখ। আল্লাহ, এই দেখো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ। আলহাজ রফিকুল সাহেব। আচ্ছা, এর আগে 10 ব্যাগ, এখন দিয়েছে 5 ব্যাগ। আল্লাহ তাকে হোসেনের সাথী বলে কবুল করে নাও, জোরে বলুন মারহাবা। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এই দেখো রাসেল শেখ, এখানে পাঠান, এখানে আছে, আছে এখানে। সুবহানাল্লাহ, ওয়াজটা করি, লেখেন, পরে বলি। আমি পড়ে দেখলাম কোরআন পাকে শহীদেরা জিন্দা থাকে, ঠিক কিনা হযরত? ওগো খেতে পাই তারা খাবার, খেতে পাই তারা খাবার, সেই খাবারটাও জান্নাতি। জোরে সুবহানাল্লাহ। আমার নবীজির নাতে কারবালাতে শহীদ হইলেন আমার নবীজির নাতে। মা ফাতেমার নয়নে মনে মাগো, মা ফাতেমার নয়নে মনে ইসলামের ছাতি, আমার নবীজির নাতি কারবালাতে শহীদ হইলেন আমার নবীজির নাতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, জোরে ওয়ালা আলে সাইয়্যিদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ। হরদম
জবান से निकालो
পাক নামে
মুহাম্মদ, হরদম জবান से নিকালো শফিআনা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, কোরআন শরীফ দেখলেও নাকি, পড়লেও নাকি, শুনলেও নাকি। জোরে বলবেন না? হ্যাঁ, কেউ যদি কোরআন জানে আর আপনি জানেন না, ওই জাননেওয়ালা যদি পড়ে, উনার কাছে গিয়ে যদি বসে বসে পড়াটা শুনেন, তো পড়নেওয়ালা যতটা নেকি পেল আর শুননেওয়ালা অতটাই নেকি পেল। হ্যাঁ, আজ এত রাত্রে বসে আছেন, সুবহানাল্লাহ। জুগনু, সুবহানাল্লাহ, নামটা কত সুন্দর গো। একবার লেখেন, 10টা 12টা হবে, তারপর দিবেন, তাই কি না? সুবহানাল্লাহ। যোগ্য মায়ের যোগ্য বেটা জুগনু। এ দেখো 7 বস্তা সিমেন্ট। আচ্ছা আর একটা দিয়ে 8টা করে দেন, মানে জান্নাতের দরজা হচ্ছে 8টা, আর জাহান্নামের দরজা হচ্ছে 7টা, এজন্য আর একটা করে দেন। দান যখন করে তো ভালো করেই করেন, তাই কি না? সুবহানাল্লাহ। তাড়াতাড়ি করে 8টা হলে বলিয়েন, সিগন্যাল দিয়ে দোয়া করে দেবো। তো বাবা এদিকে আয় বাবু, এদিকে আয়। সুবহানাল্লাহ। একবার স্টেজে চলে এসেছে জি, বড় মৌলবি হবে, ভয় নাই ডর নাই। সুবহানাল্লাহ। কি নাম, কি নাম বল? সাকিবুল হাসান। এখানে তোর মা আছে, এসছে? সুবহানাল্লাহ। তোর দিদি এসছে? সুবহানাল্লাহ। যা হোক বাচ্চা, মা এসছে, দিদি এসছে। আল্লাহ শাশুড়ি বহুর মহব্বতকে কিয়ামত পর্যন্ত জিন্দা করে বলো আমিন। সুবহানাল্লাহ। এদিকে মায়েরা কত ভালো গো, চাইতে না চাইতে একদম টাকা। সুবহানাল্লাহ। তো যাই হোক, আল্লাহর কোরআন থেকে আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি। মা ধীরস্থিরভাবে কথাগুলো শুনবেন। কেন আল্লাহ পাক নবীকে বলছেন কি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক 6666টি আয়াত দিয়ে কোরআন সাজিয়েছেন, তাই কি না? হ্যাঁ, ভুল হলে বলবেন। তো মহান আল্লাহ একটা আয়াতে বলছেন নাবিকে কেন্দ্র করে, কাকে? নাবিকে বলছেন, নাবি গো আপনাকে পাঠাইতাম না, আপনাকে পাঠাইতাম না, হ্যাঁ পাঠিয়েছি তো আপনাকে দুই জাহানের রহমত করে। জোরে বলুন, আর একটু মুখ খুলে বলেন সুবহানাল্লাহ। দুই আলামের রহমত করে। বাবা সেই নবীর নবাসা মদিনাতুল মুনাওয়ারায় আছে। আমার হোসাইনকে এজিদ বারবার করে একটা চিঠি লিখছে, লেটার দিচ্ছে, হোসাইন চলে আসো, আমাদের হাতে বায়াত গ্রহণ করো। তো পাক হোসাইন বললেন, যে আমি হলাম নবীর ঘরানা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কার হাতে বায়াত হতে পারবো? পারবো না। আরে আমরাই তো লোককে বায়াত করি, তাই কি না? তো এমনি করে একের পর এক, একের পর এক পত্র আসতে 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 প্রায় 150 খানা চিঠি হোসেনের কাছে আসলো। কতখানা? 150 খানা। শুনেছেন বাবা? এবার চিঠিতে লিখছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সালাম কালাম হলো, হোসাইন কুফাতে চলে আসো, তোমাকে বায়াত গ্রহণ করাবো। তো হোসাইন বলছে, জান যাই যাবে, ধন যাই যাবে, দৌলত যাই যাবে, আমি নবীর মহব্বতে এতটুকু কিন্তু লাগতে দেব না। জোরে বলেন। হ্যাঁ, নবীর মহব্বতে কিন্তু লাগতে দেব না। তো বাবা, হোসাইন পাকের আকীদা কেমন, নবীর মহব্বত তার ভিতরে কেমন? আহা, পাক হোসাইন বলছেন যে আমার নানা ইসলাম ধর্মের নেতা, আর আমার নানাও বলে দিয়েছেন যে কারবালায় আমি শহীদ হয়ে যাব, আমার রক্তের বদলাতে ইসলাম জিন্দা হয়ে যাবে। হ্যাঁ, আমার বদলাতে ইসলাম জিন্দা হবে। তো শেষ পত্র যেটা, চিঠি যেটা, লেটার যেটা, ওটা বাবা বাদশাহ ওয়ালিদের বাড়িতে আসলো। সেই সময় মদিনার কমান্ডার বাদশাহ ওয়ালিদ। ওয়ালিদ বড় হোসাইন প্রেমিক, জোরে বলেন সুবহানাল্লাহ। এখানেও যতজন আছেন সবাই হোসাইন প্রেমিক, তাই কি না? সুবহানাল্লাহ। তো বাবা এবার বাদশাহ ওয়ালিদ বলছে, হোসাইন পাকে তো দাওয়াত দিয়ে টপ করে পাওয়া যায় না, আজকে যখন মৌকা পেয়েছি তো আমি হুজুরকে একটা দাওয়াত দেব, হুজুর যদি আমার বাড়িতে রহমতি কদম মোবারক ফেলে, আমার বাড়িটা আল্লাহর রহমতে বরকতে ভরে যাবে।